আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যাদের নেতৃত্বে রাজনীতিতে সক্রিয় হওয়ার পায় তারা আওয়ামী লীগের ক্ষমতা নয়, জনগণের কল্যাণে কাজ করে জামায়াতে ইসলামী। গোবিন্দ প্রামাণিক। হাইকোর্টে জামিন পেলেন বাইশ আওয়ামীপন্থী আইনজীবী। ক্ষমা অনুশোচনার প্রশ্নে এখনও আওয়ামী লীগের না। ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আসছে জনতার পার্টি বাংলাদেশ। awami league নেতাদের জামাই আদরে আদালতে হাজির করা হচ্ছে। রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যাদের নেতৃত্বে রাজনীতিতে সক্রিয় হওয়ার পায় তারা আওয়ামী লীগের। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় দীর্ঘ দেড় দশক ধরে স্বৈরাচারী কায়দায় দেশ চালানো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ফলে এখন অস্তিত্ব সংকটে পড়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া ছিয়াত্তর বছর বয়সী সবচেয়ে পুরনো এ দলটি। দলটির প্রধান নেতা শেখ হাসিনা সহ বেশিরভাগ নেতার অবস্থান এখন ভারত সহ বিভিন্ন দেশে। এই অবস্থায় দলটি আবার সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছে, যেখানে দেশের ভেতরে নেতৃত্ব খুঁজে নিয়ে তার হাত ধরেই সংকট কাটানোর চেষ্টা করছে awami league. ভারত এবং পশ্চিমের বিভিন্ন দেশে অবস্থান করা আওয়ামী লীগের কয়েকজন নেতা বলেছেন, তাদের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ তারা এখন মনে করছেন দেশের ভেতরে দলের মুখপাত্র বা নেতা প্রয়োজন, যিনি আত্মগোপনে না থেকে প্রকাশ্যে এসে বিপর্যস্ত নেতা কর্মীদের সংগঠিত করবেন। তাদের এমন চিন্তায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম রয়েছে, কিন্তু গ্রেফতার মামলার ভয়ে এবং প্রতিকূল পরিস্থিতিতে তাদের কেউ এখনও সাহস করে এগিয়ে আসেননি। সেভাবে বিতর্কিত নন দলটির এমন অন্য কোনো নেতা এগিয়ে আসবেন সে ধরনের ইঙ্গিত নেই। যুক্তরাষ্ট্র সহ ইউরোপে রয়েছেন এমন একাধিক নেতার বক্তব্য হচ্ছে, তাদের দল ঢাকায় মুখপাত্র বা কোনো পদ দিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো নেতার নাম ঘোষণা করতে চাইছে না, কারণ কারো নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলেই তাকে মামলা গ্রেফতারের মুখে পড়তে হতে পারে। এটি তাদের বিবেচনায় নিতে হচ্ছে। awami league নেতারা অভিযোগ করছেন, ঢাকা থেকে শুরু করে গ্রাম পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেফতার বাড়ানো হয়েছে। সেজন্য পরিস্থিতি বিবেচনায় নিয়ে তাদের দলের সভাপতি শেখ হাসিনাও সম্প্রতি বলেছেন, দেশের ভেতরে যারা সাহস নিয়ে গিয়ে এসে দলকে সংগঠিত করার কাজে নেতৃত্ব দেবেন তারাই নেতা। যদিও কেউ এখনও সেই সাহস দেখাননি। তবে রিফাইন্ড awami league কিংবা শেখ হাসিনার বিকল্প এখনও ভাবছে না দলটির নেতা কর্মীরা। ছাত্র জনতার আন্দোলনে দমন নীতি, হত্যাকাণ্ডের জন্য দলটির নেতা কর্মীদের ক্ষমা চাওয়া কিংবা কারো অনুশোচনাটুকুও নেই। বরং দলটির নেতা কর্মীরা বিশ্বাস করে ষড়যন্ত্রের মুখে ক্ষমতাচ্যুত হয়েছে তারা। দলটির কেন্দ্রীয় নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এখন বিদেশে অবস্থান করছেন। তিনি বলেন, তাদের সরকারের পতনের আগে এবং অন্তর্বর্তী সরকারের সময়ে সব হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত ও বিচার তারা চান। কিন্তু অনুশোচনার প্রশ্নে রাজনৈতিক দল হিসেবে awami league জনগণের কাছে জবাবদিহি করবে, এজন্য অন্য কোনো পক্ষের প্রশ্নের জবাব দেওয়ার বিষয় নেই বলে উল্লেখ করেন মিস্টার আরাফাত। বিদেশে অবস্থান করা দলটির আরেকজন নেতা বলেন, পরিস্থিতি সামলাতে তাদের কিছু ভুল ছিল, এমন আলোচনাও তাদের মধ্যে আছে। দলগতভাবে অবশ্য তারা এখনো কিছু বলেননি। এই নেতা উল্লেখ করেন, তাদের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ এখনো হয়নি। তারা এখন পরিকল্পনার মাধ্যমে এগোতে চাইছেন এবং অল্প সময়ের মধ্যে আনুষ্ঠানিক বক্তব্য তুলে ধরার বিষয় নিয়েও তারা আলোচনা করছেন। ক্ষমতা নয়, জনগণের কল্যাণে কাজ করে জামায়াতে ইসলামী। গোবিন্দ প্রামাণিক। বাংলাদেশে জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক বলেছেন, জামায়াতে ইসলামী ক্ষমতার জন্য নয়, বরং জনগণের কল্যাণে কাজ করে। এক বক্তৃতায় তিনি এ মন্তব্য করেন। তিনি আরো বলেন, জামায়াতে ইসলামকে আমরা দেখতে চাচ্ছি জনগণের খেদমতকারী একটি দল হিসেবে। বহু আগে আমাদের সাংগঠনিক কাজে ফেনীতে গিয়েছিলাম, সব বাড়িতে ঘুরেছিলাম। তখন সেখানের হিন্দুরা বলেছিল, প্রত্যেক জেলে পরিবারকে জামায়াত নেতা জাল কিনে দিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম কিসের জন্য? বলল আমরা গরিব মানুষ তাই দেয়। বললাম যে তাইলে ভোট দিবেন তাদের? বলে যে না। তো জামায়াত আসলে ভোটের আসার জন্য না, জনসেবার জন্য এই কাজগুলো করে। হাইকোর্টে জামিন পেলেন বাইশ আওয়ামীপন্থী আইনজীবী। বিগত awami league সরকারের আমলে সরকার বিরোধী আন্দোলনে আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টার অভিযোগ করা মামলায় awami league সমর্থক বাইশ আইনজীবীকে জামিন দিয়েছে হাইকোর্ট। বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি কাজী এবাদত হোসেনের বেঞ্চ তাদের জামিন দেন। আইনজীবীদের পক্ষের আইনজীবী আজহারুল্লাহ ভুইয়া বলেন, গত মঙ্গলবার সাত জনকে ও গতকাল বুধবার পনেরো জনকে জামিন দিয়েছে হাইকোর্ট। যেহেতু তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তাই জামিন দেওয়া হয়েছে। কারাগারে থাকা একষট্টি আইনজীবীর মধ্যে বাকিদের জামিনের বিষয়ে পর্যায়ক্রমে শুনানি হবে বলে জানান তিনি। মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় awami league সমর্থক একষট্টি আইনজীবীকে ছয় এপ্রিল কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন। পরে তারা হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেন। ক্ষমা অনুশোচনার প্রশ্নে এখনও আওয়ামী লীগের না। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে আওয়ামী সরকারের। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অধিকাংশ দেশ ছেড়ে পালিয়েছেন, কয়েকজন আছেন কারাগারে। ছাত্র জনতার ওই আন্দোলন দমাতে হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনা সরকার ও awami league নেতারা। সরকার পতনের নয় মাস পার হলেও এর দায়ে ক্ষমা প্রার্থনা বা অনুশোচনা করেনি awami league. আন্দোলনে দমন নীতি ও হত্যাকাণ্ডের জন্য awami league যদি ক্ষমা চায় বা অনুশোচনা করে, তাহলে awami league রাজনীতিতে ফিরতে পারে, এমন একটা আলোচনা রয়েছে রাজনীতিতে।
অন্তর্বর্তী সরকারের কেউ কেউ এ ধরনের বক্তব্য দিয়েছেন, তবে ক্ষমা চাওয়ার কোনো চিন্তা দলটিতে এখনো নেই। তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে এমন ইঙ্গিতও পাওয়া যায় না, বরং তারা এখনো ষড়যন্ত্র তত্ত্ব নিয়েই আছেন। ক্ষমা চাওয়ার বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক মাধ্যমের আলোচনার সমালোচনা আমলে নিচ্ছে না awami league. awami লীগের কেন্দ্রীয় নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এখন বিদেশে অবস্থান করছেন। তিনি বলেন, আমরা সরকারের পতনের আগে এবং অন্তর্বর্তী সরকারের সময় সব হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার চাই, কিন্তু অনুশোচনার প্রশ্নে রাজনৈতিক দল হিসেবে awami league জনগণের কাছে জবাবদিহি করবে, এজন্য অন্য কোনো পক্ষের প্রশ্নের জবাব দেওয়ার বিষয় নেই। তবে শুরু থেকেই ক্ষমা চাওয়া বা অনুশোচনার বিষয়টি দলীয় সংস্কৃতিতে নেই বলে মনে করেন বিশ্লেষকেরা। তারা বলছেন, বাংলাদেশে ভুলের জন্য দলীয়ভাবে ক্ষমা চাওয়া বা অনুশোচনা করার সংস্কৃতি নেই, এর আগে কোনো দল তা করেনি। আমেরিকান পাবলিক ইউনিভার্সিটি সিস্টেমের শিক্ষক সাইদ ইফতিখার আহমেদ বলেন, এখন আওয়ামী লীগও সে পথে হাঁটবে না। দলটি তাদের ন্যারেটিভ এবং অবস্থান নিয়েই রাজনীতিতে ফেরার চেষ্টা অব্যাহত রাখবে। ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আসছে জনতার পার্টি বাংলাদেশ। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন একটি রাজনৈতিক দল, যার নাম জনতার পার্টি বাংলাদেশ। শুক্রবার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠান হবে। সংশ্লিষ্ট সূত্র বলছে, দলটির চেয়ারম্যান হতে যাচ্ছেন ইলিয়াস কাঞ্চন। এছাড়া জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী গোলাম সরোয়ার মিলন নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব পেতে যাচ্ছেন। এ কারণে জাতীয় পার্টি থেকে পদত্যাগ করেছেন গোলাম সরোয়ার। জাতীয় পার্টি থেকে নির্বাচন করা নুরুল কাদের সোহেল প্রথম যুগ্ম মহাসচিবের দায়িত্ব পেতে পারেন। এছাড়া জাতীয় পার্টির সাবেক এমপি শাহ মোহাম্মদ আবু জাফর সহ আরও সাতজন সাবেক এমপি, শিল্পপতি, সাবেক আমলা, সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও আইনজীবীরা দলটিতে যোগ দিতে পারেন। এ বিষয়ে গোলাম সারোয়ার মিলন বলেন, নতুন দলটির দুটি স্লোগান নির্ধারণ করা হয়েছে, জনতার পার্টি বাংলাদেশ, গর্ব মোরা ইনসাফের দেশ এবং ইনসাফ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। awami league নেতাদের জামাই আদরে আদালতে হাজির করা হচ্ছে, রিজভী। awami league নেতাদের জামাই আদরে আদালতে হাজির করা হচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, দীর্ঘ রক্ত ঝরা আন্দোলনের অব্যাহতির পর থেকে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের গণতান্ত্রিক শক্তির প্রত্যাশার প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি থাকলেও গণতন্ত্রের মজবুত কাঠামো তৈরির ক্ষেত্রে প্রস্তুতির অভাব পরিলক্ষিত হচ্ছে। পতিত স্বৈরাচারের খুনের আসামিরা প্রকাশ্যে আদালতে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, খালেদা জিয়ার বিচার চেয়ে বক্তব্য রাখে। শাহজাহান খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আদালতকে ভেংচি কাটছে, পুলিশকে থোড়ায় কেয়ার করছে। হাসিনার দোসররা আসামি হয়েও আদালতে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণের এক গভীর চক্রান্ত।
bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, গণহত্যাকারী হাসিনা বাহিনী দীর্ঘ সাড়ে পনেরো বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরে থাক, উল্টো আদালতে হুমকি ধামকি দিচ্ছে। হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আরো বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার হুমকি দিচ্ছে তারা। পুলিশ প্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হাসিনার অলিগার্করা শস্যের ভেতর ভূত হয়ে থাকায় আজ এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।